আসসালামু আলাইকুম। যত্ন করে যারা রাঁধে তাদের জন্য একটু হলো শুভকামনা বা একটু হলো প্রশংসার বার্তা বয়ে আনবেন আমাদের কমেন্টসগুলোতে, কারণ আমরা যারা যত্ন করে রান্না করি বা গৃহিণী বা বাসার দায়িত্বে আছি, রান্না করে দায়িত্বে আছি, অল্প করে রান্না করি আর বেশি করে রান্না করি, একটু হলো যত্ন নিই রান্নাবান্নার, তাদের জন্য মাঝে মাঝে সবাই বেস্ট অফ লাক এই লেখাটা লিখতে কিন্তু ভুলবেন না। কথাগুলো একটু কঠিন হয়ে গেল, মনে যেন একদম মানে সবার কাছ থেকে জোর করে কমেন্ট আদায় করার মতো একটা আবদার করে ফেললাম। তবে হাতে সময় থাকলে কমেন্ট করবেন বা লাইক দিবেন, আর জোর করছি না, যদি ভালো না লাগে ইগনোর করবেন। বাজারে এসেছিলাম মাছ কিনতে। Bangladesh এর বাজারগুলোতে মাছ কিনতে গেলে এত ভালো লাগে, মানে কেনা চেয়ে দেখতেই ভালো লাগে। অনেক রকমের মাছ দেখছিলাম। তো পাঁচ কেজি কই মাছ কিনেছি আমি, আর দুই কেজি কিনেছি শিং মাছ। তো কই মাছটাকে ওখানে দাঁড়িয়ে কেটে নিচ্ছিলাম একদম রাস্তার উপরে। তো আমি হচ্ছে বেস্ট বাই ছিল পাশাপাশি, বেস্ট বাই থেকে কিছু শপিং করছি, পাশাপাশি ওনাদেরকে মাছ কাটতে দিয়ে আমি হচ্ছে বেস্ট বাই থেকে শপিংটা করে ওনাদের থেকে মাছটা কিনে আবার সবজির দোকান থেকে কিছু সবজি কিনে বাসায় চলে এসেছি। সবজি বলতে লাল শাকটা মাস্ট আমাকে কিনতে হয়। লাল শাক, লাউ এসব হচ্ছে কি একদম শীতের পুরো শীতটাই হচ্ছে লাল শাক, লাউ, ফুলকপি, পাতাকপি, তারপরে হচ্ছে শীতের ছোট ছোট তরকারি বা সুন্দর সুন্দর তরকারিগুলো কিনতে আর সুন্দর করে রান্না করতে, মনোযোগ সহকারে রান্না করে আবার টেবিলে পরিবেশন করতে খারাপ লাগে না, ভালোই লাগে। তো এই তো কই মাছগুলো কেটে কুটে বাসায় নিয়ে আসলাম, শিং মাছগুলোকে জীবিত অবস্থায় বাসায় নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে লাউগুলোকে ছিলে পরিষ্কার করে দেন হচ্ছে কেটে নিচ্ছি। আমি লাউ একদম দাঁড়িয়ে কাটতে আমার কাছে মানে আমার যেন কমফোর্ট ফিল মনে হয়, একদম দ্রুত কাটতে আমার কাছে ভালো লাগে। ছুরি দিয়ে একদম তাড়াহুড়ো করে লাউটা কেটে নিই। আর ওদিকে হচ্ছে শাকটাকে কেটে ওদেরকে হচ্ছে বটিতে কুচি করে দিতে বললাম। আর এদিকে হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে প্রথমে রুই মাছ ভিজিয়ে রেখেছিলাম। এক চুলায় ভাত, আরেক চুলায় হচ্ছে রুই মাছের মশলা কষিয়ে রুই মাছটাকে বসিয়ে দিলাম। আর ওদিকে হচ্ছে বাজার থেকে যেই মাছগুলো এনেছিলাম, কই মাছ আর শিং মাছ আমি একসাথে হচ্ছে কি পানিতে ছেড়ে দিয়েছি। এটা ছিল আমার বেসিনের যে অবস্থা, যে বেসিনে মাছগুলোকে ছেড়ে দিলাম ধুয়ে নেওয়ার জন্য। কই মাছগুলো হচ্ছে কি আমার একদম ছাই দিয়ে কেটেছিল লোকটা, ছাই। আর ওদিকে হচ্ছে শিং মাছগুলো হচ্ছে যেহেতু আনছি বাহিরে থেকে, সেজন্য হচ্ছে শিং মাছগুলো একসাথে কই মাছের শিং মাছের জীবিত মৃত দুটো মাছকে বেসিনে ঢেলে দিলাম। এদিকে চুলার উপর যে মাছগুলো কষিয়েছিলাম সেই মাছগুলো কষানোর পর হচ্ছে লাউটাকে দিয়ে দিলাম মাছগুলোকে উঠিয়ে। আর কই মাছগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিচ্ছি। আর শিং মাছগুলো কি করব চিন্তা করছি। শিং মাছ কাটতে বেশিক্ষণ লাগে না, জাস্ট পরিষ্কার করতে যেই সময়টা নষ্ট হয় আমার কাছে মানে কাটাটা চেয়ে ধোয়াটা বা পরিষ্কার করাটা সো টাফ মনে হয়। লবণ দিয়ে দিলাম শিং মাছের গায়ে মাছগুলো মরে যাওয়ার জন্য। আর ওদিকে হচ্ছে যে কুচি কুচি করে রাখা শাকগুলো ছিল এগুলোকে ধুয়ে পরিষ্কার করে ঝাঁপিতে রেখেছিলাম পানি ঝরিয়ে যাওয়ার জন্য।
যে কোনো শাকের মাঝে লাল শাকটা হচ্ছে পানি ঝরিয়ে রান্না করলে বা ভাজি করলে পানিটা তেমন একটা বের হয় না, একদম শুকনো শুকনো অবস্থায় একদম শুকনো করে ভাজাও যায়, আবার অল্প ঝোলে রান্নাও করা যায়। লাল শাক একদম লাল লাল যে একটা ঝোল বা একদম কম সংখ্যক জালে তাড়াতাড়ি রান্না করতে পারলেই বেটার, তাতে করে ভালো হয়। আর ওদিকে হচ্ছে লাউ দিয়ে যেই রুই মাছ রান্না করেছিলাম সেটার মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে লবণটা দেখে হচ্ছে এখন নামিয়ে ফেলতেছি। লাউ দিয়ে রুই মাছ আমি প্রায় রান্না করি, অনেকেই অনেক বেশি পছন্দ করেন, আমার খুবই ভালো লাগে। কারণ কারো রান্না কেউ পছন্দ করলে বা সেটার যদি যে প্রশংসনীয় কথা শুনতেও ভালো লাগে। তো এই তো একটু হাতল দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে দিলাম। আর এদিকে হচ্ছে লাল শাকটা ভাজি করার পর হচ্ছে একটা বাটিতে নিয়ে নিলাম, এটা গরম করে বাটিতে নিয়ে নিলাম, ভাত রান্না করলাম। তরকারি একটু বাড়িয়ে রান্না করলাম, দুপুরে রাতে আর সকালে যেন হয়ে যায়, এই জন্য তরকারির পরিমাণটা একটু বেশি। ওদিকে কই মাছ শিং মাছগুলো উঠিয়ে রাখছি, শিং মাছগুলোকে এখন হচ্ছে কেটে কুটে ধুয়ে নিবে, আর হচ্ছে কই মাছটা উঠিয়ে রাখলাম। তো সব অনেক বেশি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।